সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি দাঁড়িয়ে আছি বাণিজ্য মেলার একদম প্রাণকেন্দ্রে ডি নাইন এ, যেখানে মনপুরা গ্রুপ আমাদের একটি স্টল নিয়েছে এবং এই স্টলে আমরা এমব্রয়ডারি মেশিন রেখেছি। আপনারা যারা এমব্রয়ডারি মেশিন নিয়ে কাজ করেন এবং এমব্রয়ডারি ব্যবসা করেন, আপনারা অবশ্যই আসতে পারেন আমাদের স্টলে। আমাদের বাণিজ্য মেলায় ডি নাইন এ এই স্টলটি আমরা নিয়েছি এবং এখানে আমাদের দুইটা দুইটা স্টল আছে। দুইটা স্টলের মধ্যে একটা হচ্ছে এমব্রয়ডারির জন্য, আর একটা হচ্ছে সিএনসি এবং laser, fibre laser, others wood working মেশিনারিজের আমাদের এই যে আপনার স্টল আছে। এটা হচ্ছে বাণিজ্য মেলা, কাঞ্চনপুর কাঞ্চন পূর্বাচল বাণিজ্য মেলায় আমাদের এই স্টলটি আমরা নিয়েছি। এবং আমাদের এখানে দেখতেই পাচ্ছেন যে আমাদের রেডি স্টকে মেশিন আছে এবং আমাদের রেডি স্টকে প্রায় অনেকগুলো মেশিন থাকে, দশ পনেরোটা মেশিন আমাদের রেডি স্টকে আছে। তো আমরা এখানে স্পেশালি টিপসন ব্র্যান্ড এবং প্লাটিনাম ব্র্যান্ডের মেশিন আমরা ডিসপ্লেতে নিয়ে এসেছি। আমাদের ডিসপ্লেতে যে মেশিনটা আছে এটা হচ্ছে টিপসন ব্র্যান্ডের embroidery machine, Tipson brand nine colour এবং আপনার এটা হচ্ছে champion device, automotor cutting champion ডিভাইসের এবং D A eighteen A eighteen software দিয়ে আমরা এটা নিয়ে এসেছি এবং হেড টু হেড আটত্রিশ সিএম বারোশো পেন্টাগ্রাফ। যারা মাধবদী, পাঁচগাঁও, আড়াই হাজার, গাউসিয়াতে এই মেশিনটি নিতে চান অবশ্যই আপনারা ভিজিট করতে আসবেন, আমাদের এখানে স্টলে আসবেন এবং আপনারা বুকিং করতে পারবেন এবং রেডি স্টক থেকে স্টল থেকেও নিতে পারবেন। যারা চার দিনের মধ্যে, আমাদের মেলা চলবে চার দিন, চার দিনের মধ্যে যদি আপনি এই মেশিনটি নিতে চান অবশ্যই আপনাকে আমরা স্পেশালি ডিসকাউন্ট দিব এবং রেডিয়াস চার দিন পরে মানে ডিসকাউন্টটা থাকবে চার দিনের মধ্যে, হ্যাঁ দশ এগারো বারো তেরো এই চার দিনের মধ্যে আমরা ডিসকাউন্ট দিব। হ্যাঁ, তো এই ডিসকাউন্ট যদি পেতে চান আপনারা আমাদের স্টল ভিজিট করবেন, স্টলে চলে আসবেন। এখানে আরো একটা মেশিন আছে, আমরা যদি আর একটু দেখাই। এখানে বি শেডের আটত্রিশ সিএম এর আরো একটি মেশিন আছে, এটি হচ্ছে প্লাটিনাম ব্র্যান্ডের বি শেড আটত্রিশ সিএম নাইন কালার আর সিঙ্গেল সিকোয়েন্স ডিভাইস এবং টিএক্স অটোমোটর কাটিং ডিভাইসের এই মেশিনটি। টেবিল হচ্ছে বারোশো বারোশো পেন্টাগ্রাফ পেন্টাগ্রাফ বারোশো পেন্টাগ্রাফের মেশিন। আপনারা নাইন কালার আটত্রিশ সিএম বারোশো পেন্টাগ্রাফ, এটি হচ্ছে পাঁচশো আঠাইশ দাহ সফটওয়্যার দিয়ে আমরা নিয়ে এসেছি। এই মেশিনটি আবার ঢালাই করা, দুটো বডি ঢালাই করা, এখানে নিচে দেখতে পাচ্ছেন ঢালাই করা এবং সুতা রাখার যে জায়গাটা আছে এটাও ঢালাই করা। তো আপনারা যদি ভিজিট করতে চান অবশ্যই চলে আসবেন পূর্বাচল কাঞ্চন, যে আমাদের ইয়েটা আছে আপনার মেলাটা হচ্ছে ওইখানে কাঞ্চন বাণিজ্য মেলা, বাণিজ্য মেলা বি নাইন এই বুথে আপনারা চলে আসবেন। আমরা ডি ডি যে বুথটা আছে ওইখানে আমরা এই স্টলটা নিয়েছি। অবশ্যই যারা আসতে চান আমাদেরকে কল দিয়ে চলে আসবেন, আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা বিস্তারিত জানার জন্য ওই নাম্বারে কল দিবেন। আর মেলা থেকে যদি আপনারা মেশিনের অবশ্যই অবশ্যই আপনারা একটা স্পেশালি ডিসকাউন্ট পাবেন। তো সবাই ভালো থাকবেন আর ভিজিট করতে আসবেন আমাদের শোরুম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।